আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর লাগছে রৌদ্র, একটু একটু বাতাস, কি যে ভালো লাগছে। সবসময় ভালো লাগার বিষয়টা কাজ করে মনে। এজন্যেই যে সবুজ জিনিস, আপনি যদি সবুজ গাছ, সবুজ বাগান, যে কোনো কিছু সবুজ দেখেন, আপনার চোখের দৃষ্টিটা কিন্তু বেড়ে যাবে। আর এখানে বসে থাকার মন মানসিকতা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চুলাটা অন করেছিলাম, আবার অফ করে দিয়েছিলাম। এই মাছটা একটু ভাজবো, সেটা কই মাছ এনেছিলাম অনেক, শুধু ভাজি করাই হলো। একটু দেখালাম আপনাদের। কেমন আছেন আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো হোক মন্দ হোক তবু দেখবেন, এটাই আমার অনুরোধ। আপনারা সবাই সবাই আমরা সবাই আমাকে অনেক ভালোবাসেন, অনেক। এই অবদান আমি দিতে পারবো না। আপুরা এত সুন্দর করে কমেন্ট করে, মনে হয় তাদের সামনে আমি দাঁড়িয়ে আছি। কী যে খারাপ লাগে যদি তাদের একটু ধরতে পারতাম, তাদের কাছে যদি একটু কথা বলতে পারতাম, তাহলে মনটা একটু শান্তি লাগতো। পৃথিবীতে কেন এত মায়া, এত কেন এত ভালোবাসা, এটাই আমি বুঝতে পারি না। অনেক আপুর কাছ থেকে আমি একটু দূরে থাকি, যে এই যে আমাদের পরিচয় হচ্ছে, এত আপন, এত কেমন আছেন আপু, কী করেছেন, অনেক কিছু প্রশ্ন করে। তখন মনে হয় এদের সাথে যে এত ভালোবাসা হচ্ছে, যখন আমি বিদায় নেব বা চলে আসবো তখন আমার কেমন লাগবে। আমি যখন আমার আব্বা ট্রান্সফার হয়ে অনেক জায়গায়, আমার আব্বা এজিএম ছিলেন, অনেক জায়গায় ট্রান্সফার হয়ে চলে গেছে, আমরা সবাই কান্নাকাটি করতাম। কী যে কান্না করতাম সবার জন্য, যে কী যে মায়া লাগতো, মানে আমি কী বল, তারাও কান্না করতো, আমরাও কান্নাকাটি করে তারপরে খাওয়া দাওয়া বাদ দিয়ে অন্য কোথাও আমরা চলে যেতাম। সেখানে খুব খারাপ লাগতো, শুধু তাদের কথাই মনে পড়তো। এখনও তারা বাইরে থাকে, তারা জিজ্ঞেস করে, আমার নাম জিজ্ঞেস করে, আমার বড় বোনের নাম জিজ্ঞেস করে, তারা কি হয়েছে, তারা কি ডাক্তার হয়েছে না পাইলট হয়েছে। তাদের আশাটা ছিল আমার আব্বাকে দেখে যে আমরা অনেক বড় হব, অনেক, কিন্তু সে পর্যায়ে যেতে পারিনি, এটাই দুঃখ।
আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, মনটা হালকা লাগে। সারাদিন আমি একা বাসায় থাকি, কারোর সাথে কথা বলার মতো মানুষ নেই। কি আর বলবো, আপনারাই আমার সব কিছু। আপনাদের আমি অনেক ভালোবাসি। এখানে শুধু বিলাসিতা না, টাকাটাই বড় কথা না। এই যে আপনাদের সাথে সাথে যে একটা সম্পর্ক হয়েছে, এত ঘনিষ্ঠ হয়েছে। একটা দিদি বলে যে আপনি যদি কমেন্ট নাও করেন, আপনি যদি আমাকে ভিডিও নাও দেখেন, তবু কমেন্ট করবো। কীরকম লাগে শুনে বলুন। আবার আরেক দিদি বলেছে যে হুম আপু আপনার বাগানটা কিন্তু চুরি করে নিয়ে আসবো। আমি বলি আচ্ছা আসেন আমার বাসায়। সবাই আমাকে খুবই, অনেকে মিষ্টি আপু বলে, অনেক দিদি বলে, অনেকে আপু, মানে কী যে বলবো তাদের কথা ভাষা নেই। তারা শুনছে কিনা জানি না, তবে যদি শুনে তাহলে তারাও তাদের চোখে পানি আসবে। আমি এত সম্পর্ক তাদের সাথে রাখতে চাই। একদিন কান্না করে চলে আসতে হবে। আমি অনেক কষ্ট করে ভিডিওগুলা করি, অনেক অনেক পরিশ্রম করি। এত করার পর তারপরে ভিডিও করি, শুধু আপুদের সাথে কথা বলা, কন কমেন্টে কথা বলা, এই তো। তবু ভালো লাগে, মনটাকে সান্ত্বনা দিতে পারি। কিছু মনে করবেন না, আমি এমনিতেই কান্না করি। আমি একটু অসুস্থ হয়েছিলাম, কত আপু যে আমাকে কমেন্ট করেছে, আপু আপনি কেমন আছেন, কি হয়েছে আপনার, এত প্রশ্নের উত্তর কিভাবে দিব, আমার পক্ষে সম্ভব হয়নি দেওয়া। আজকে বাসায় প্রচুর লেবার কাজ করছে, এত লেবার, সব লেবার আসলো, কিন্তু আমি সামাল দিতে পারছি না। তবু আমি কই মাছটা একটু ভেজে আপনাদের দেখালাম। আমি যেটা যখন করি সেটাই দেখাই, তাছাড়া উপায় নেই। শুধু ভুলে ফ্রাই প্যানটা ভুলে অন্য ফ্রাই প্যান নিয়েছি, মাছটা লেগে যাচ্ছে, যে বিশ্রী লাগছে দেখতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া অজস্র। আপুরা ভাইয়ারা আপনারা সুস্থ থাকুন, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করে এটাই বলবো যে যাদের সাথে আমার পরিচয়, যারা আমার আত্মার আত্মীয়র মতো হয়ে গেছে, তাদের যেন আল্লাহ ভালো রাখে। আল্লাহ হাফিজ।